নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, সাথে আছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, এত পজিটিভ আছো, তাদের অনেক ধন্যবাদ মন থেকে। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভিটি একমাত্র উপায় নেগেটিভিটিকে সরানোর। আর তার সঙ্গে এটাই বলবো যে যেভাবে সঙ্গ দিলে প্লিজ সঙ্গে থেকো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে আর যারা নতুন যুক্ত হচ্ছে তাদের অনেক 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 ধন্যবাদ মন থেকে। তোমরা সঙ্গ না দিলে আমার চলা সম্ভব হতো না। তো সবাই ভালো থেকো। সামনে যে ভালো ভালো দিনগুলো আসছে চেষ্টা করো যতটা পারবে সেখান থেকে পজিটিভিটি রিসিভ করার। যাকে বিশ্বাস করো সেখানে একটু বসো, তাকে মন দিয়ে ডাকো। যারা রেকি বা অ্যাঞ্জেল জানো একটু প্র্যাকটিস করো, যারা যে ধরনের মেডিটেশন করো একটু করো। সেখান থেকে সবসময় যেটা জানবে গেইন করবে, ঈশ্বরের কাছ থেকে, ডিভাইনের কাছ থেকে, সেটা সবসময় পজিটিভিটি দেবে। তো চলো যতটা পারার চেষ্টা করা যায়, আমরা যেটা করতে পারি সেটা চেষ্টা, যতটুকু আলো দিয়ে অন্ধকারকে দূর করার চেষ্টা করা যায় ততটুকু আমরা করি, তাহলে অন্তত কিছু না কিছু ভালো পাবো। প্লিজ পজিটিভ থাকো, যুক্ত হও সেই মানুষটার সঙ্গে, তিনবার নাম নাও, নিয়ে যুক্ত হও তার সঙ্গে এনার্জি দিয়ে, যাতে তোমার এবং তার এনার্জিটা পিক করতে পারি। আজকে আমি যেটা করবো রিডিংটা, আমি তিন রকম ডেক নিয়েছি। আমি চেষ্টা করি অ্যাকুরেট রিডিং আনার জন্য যতটুকু আমার পক্ষে করা সম্ভব ততটুকু আমি করি, তাতে যদি এক পার্সেন্টও কারোর সাথে মেলে বা কারোর একটু ভালো হয় তো আমার সত্যি ভালো লাগবে। প্রথমে দেখে নেব তোমার কি এনার্জি তার জন্য, এখান থেকে আমি চারটে নেব। তারপর দেখব তার কি এনার্জি তোমার জন্য, এখান থেকে আমি চারটে নেব। একটা শিব শক্তি থেকে মিউচুয়ালে নেব যে তোমরা কি চাইছো একসাথে এই সম্পর্ককে নিয়ে, এটা পরে নেব, ইউজ করব পরে। ফার্স্টে করব তোমারটা। চলো যারা দেখছো আমার ভিউয়ার্সরা, তাদের কি এনার্জি তাদের পার্টনারকে নিয়ে, কি ভাবছো তোমরা তার জন্য, সেটাই দেখব। আগে সেটাই দেখব তোমরা কি ভাবছো তার জন্য। প্লিজ পজিটিভ থাকো, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স কি ভাবছে তাদের পার্টনারকে নিয়ে, কিরাম এনার্জি তাদের পার্টনারকে নিয়ে, তাদের কেমন এনার্জি। আমি এখান থেকে চারটে কার্ড নেব, যে কার্ডটা উঠবে বা যে কার্ডটা পড়বে সেটা আমি নেব। এতগুলো একসঙ্গে নেব না, একটু সাফল করে নিই। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। যারা দেখছে তাদের কি এনার্জি পার্টনারকে নিয়ে, পজিটিভ থাকো, পজিটিভভাবে যুক্ত হও সেই মানুষটার সাথে যার কথা ভেবে দেখছো। এটা আমি প্রথমে নিচ্ছি যারা দেখছো তাদের জন্য। তবে এটা বলবো, যেহেতু আমি জেনারেল রিডিং করছি সবার জন্য, যতটা মিলবে নেবে। অনেক সময় দেখবে তোমার এনার্জি হয়তো তার সাথে মিলছে, তার কিছু এনার্জি তোমার সাথে মিলছে, এটা খুব স্বাভাবিক, আশ্চর্যজনক কোনো ব্যাপার নয়। কারণ এনার্জিটা আমি পিক করছি, অনেক সময় তোমার, অনেক সময় তার। তো যতটা যেটা মিলবে সেটাই নেবে, এনার্জি যেটা মিলবে সেটাই শেষ কথা ট্যারোটে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার দুটো কার্ড লাগবে। আমার ভিউয়ার্সরা তাদের পার্টনারকে নিয়ে কী ভাবছে, কেমন এনার্জি, তাদের পার্টনারকে নিয়ে কেমন এনার্জি। আর একটা কার্ড নেব। একটা কার্ড ঘুরে গেলে আমি নিতাম, কিন্তু এখানে তিন চারটে যেহেতু হয়েছে তো সেক্ষেত্রে আমি বেছে নিজের মতন করে নিতে পারবো না, যেটা আসবে আমি সেটাই নেব। প্লিজ অ্যাঞ্জেল আমাকে একটা কার্ড দাও। আমার ভিউয়ার্সরা কী ভাবছে এই মুহূর্তে তাদের পার্টনারকে নিয়ে। চলো পেয়ে গেছি তোমাদের চারটে কার্ড, এখন দেখবো না তোমাদের পার্টনার কি ভাবছে, তার কেমন এনার্জি আগে দেখে নি। তোমাদের পার্টনাররা কি ভাবছে। প্লিজ অ্যাঞ্জেল আমাকে চারটে কার্ড লাগবে, একটা করে দাও যে আমার ভিউয়ার্সদের জন্য তাদের পার্টনারদের কি এনার্জি এই মুহূর্তে, কি ভাবছে। প্লিজ অ্যাঞ্জেল আমার ভিউয়ার্সদের নিয়ে তাদের পার্টনাররা কি ভাবছে, আমার ভিউয়ার্সদের নিয়ে তাদের পার্টনাররা কি ভাবছে, আমার ভিউয়ার্সদের নিয়ে তাদের পার্টনাররা কি ভাবছে। আমার আর তিনটে কার্ড লাগবে, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আর একটা কার্ড লাগবে, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্সদের নিয়ে পার্টনাররা কি ভাবছে। পেয়ে গেছি চারটে কার্ড। যেটা মিউচুয়ালে নেবো সেটা এখন নেব না, সেটা পরে নেব, আগে দেখে নিই আটটা কার্ডে কি এলো, তারপর দেখে নেবো। তোমাদের চারটেও দেখি, তার চারটেও দেখি, দেখি কে বেশি পজিটিভ, তোমরা না তারা।
তোমরা কতটা কার্ডগুলো দেখতে পাচ্ছ জানি না, যেহেতু চেষ্টা করি সব কার্ডগুলো আনার, মনে হয় দেখতে পাচ্ছ। এবার তোমাদের থেকে তোমাদের পার্টনারেরা বেশি পজিটিভ, এটা কি হলো? আমি তো তোমাদের এনার্জি দিয়ে যুক্ত হব তার সাথে, কিন্তু দেখছি তোমাদের থেকে তোমাদের পার্টনারেরা বেশি পজিটিভ হয়ে বসে আছে, মানে তোমাদেরকে নিয়ে। চলো একটা একটা করে তোমাদের বলে দিই। তোমাদের এনার্জি নেগেটিভ একদমই বলবো না, তবে তুলনামূলক পজিটিভটা বেশি তোমাদের পার্টনার, ভীষণ ভালো। তো চলো প্রথমে আমি শুরু করব ডেথ কার্ড দিয়ে। তোমরা কি চাইছো? New beginning. Death এখানে এরকম কোনো মৃত্যু দেখায় না, ডেথ হচ্ছে সব কিছু নেগেটিভিটি, নেগেটিভিটি। এখানে তোমরা কি চাইছো? যে সাইকেলটা বারবার চলছে কন্টিনিউ একই, আর সেই সাইকেলটা কি নেগেটিভ সাইকেল। সেপারেশন হচ্ছে, খুব সামান্য সময়ের সঙ্গে তোমরা এক হচ্ছ, আবার সেপারেশন হচ্ছে, ছোটো ছোটো বিষয় নিয়ে মুড সুইং করছে, ঝগড়া হচ্ছে, সামান্য সামান্য কথায় ঝগড়া হচ্ছে, দূরত্ব সৃষ্টি হচ্ছে, ভুল বোঝাবুঝি হচ্ছে, কিছু না কিছু করে তোমাদের মধ্যিখানে যে সময়টা, দেখো সময়টাই তো আমরা জানি না কতটা আমাদের হাতে আছে, কাজে সময়টা ভীষণ মূল্যবান। যখন ফুরিয়ে যাওয়ার সময় চলে আসে বা যখন ফুরিয়ে যায় তখন হয়তো আমরা বুঝতে পারি। তার আগে অনেক সময়টা আমরা যখন একসাথে থাকার কথা, সেই সময়টা যখন আমরা নানাভাবে হয়তো নষ্ট হয়ে যাচ্ছে কিছু না কিছু কারণে, কোথাও একটা আফসোস আমাদের দুজনের মনেই থাকে যে সময়টা যেটা আমরা খুব ভালোভাবে কাটাতে পারতাম সেই মুহূর্তগুলো কাটানো গেল না। কিন্তু এখানে বলবো তোমাদের এনার্জি এই সময় না কাটানো কাটাতে পারছো না বলে তোমরা এখানে অনেকেই আছো খুব একটা স্যাড এনার্জি কাজ করছে। এখানে খুব কেউ দুঃখী আছো, যে খুব দুঃখ পাচ্ছ যে যে সময়টা আমাদের ভালোভাবে কাটানোর সময় ছিল, যে সময়টা আমরা খুব ভালোভাবে একে অপরের সাথে কাটাতে পারতাম, সেই সময়গুলো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। কেন ওটাই জানি না আমরা কতটা কার হাতে আছে। এখানে কি চাইছো? তোমরা চাইছো সম্পর্কে কিছু মুভমেন্ট আসুক, আর কি চাইছো? সম্পর্কটা একটু ভালোর দিকে আসুক। তার সঙ্গে কি চাইছো? সম্পর্কে যা কিছু খারাপ আছে এবার সেটা বন্ধ হোক। তোমরা চাইছো সময়ের সাথে সাথে সম্পর্কের ক্ষতগুলোতে প্রলেপ পড়ুক। তোমরা চাইছো সম্পর্কটা অনেক ভালো হোক। যে ক্ষতগুলো তোমাদের বারবার যন্ত্রণা দিচ্ছে, দুজনের ক্ষেত্রেই বলছি, তোমার এটা চিন্তা, তোমার পার্টনারকে নিয়ে চিন্তা নিশ্চয়ই, তো সেখান থেকে বলবো তুমি চাইছো তোমাদের মধ্যে যে ক্ষত হচ্ছে, যে ক্ষতি হচ্ছে, সেগুলো আস্তে আস্তে পূর্ণ হোক, ক্ষতগুলো সেরে যাক, ক্ষতিগুলো পূর্ণ হোক, তোমাদের যে সময়টা নষ্ট হচ্ছে সেটা যেন না হয়, তোমরা যেন একে অপরের সঙ্গে যতটুকু সময় কাটাও সেটা যেন খুব পজিটিভভাবে কাটাও, সেটা যেন সারা জীবনের তোমাদের একটা সঞ্চয় হয়ে থাকে, সুন্দর মুহূর্ত হয়ে থাকে। তো ডেথ কার্ড সবসময় যে একদম খুব সাংঘাতিক কিছু খারাপ না, ডেথ হচ্ছে আমি যেরকমভাবে তোমাদের এক্সপ্লেন করলাম এই জন্যই যে ডেথ কার্ড দেখে ভয় পাওয়ার কিছু নেই। এটা হচ্ছে কথা, এটা যে তোমরা চাইছো একটা নতুন শুরু, তো শুরুটাকে আমি বলবো যে তোমরা খারাপটার শেষ চাইছো, চাইছো সুন্দর করে শুরু করতে। শুরু করতে কি চাইছো? পার্টনারের সঙ্গে সম্পর্কটাকে। আর কি চাইছো না, তোমাদের মধ্যে যে ক্ষত সৃষ্টি হচ্ছে, যে ক্ষতি সৃষ্টি হচ্ছে, যে সময়ের অপচয় হচ্ছে, যে সময়টা তোমাদের ভালোভাবে কাটানোর সময় ছিল সেটা যে কাটাতে পারছো না, সেখান থেকে তোমরা চাইছো সেই সময়গুলো নষ্ট না করে বরঞ্চ তোমরা একটা সুন্দর মুহূর্ত সৃষ্টি করতে চাইছো যেগুলো তোমাদের সঞ্চয়ের খাতায় থাকবে। আর কি চাইছো? কনফিউশন যেন না থাকে। তোমরা কি চাইছো? তোমাদের মধ্যে যেন কোনো কনফিউশন না থাকে, তোমাদের মধ্যে বোঝাপড়া ভালো থাকবে, তোমাদের মধ্যে কথাবার্তা ভালো থাকবে, তোমরা একে অপরকে বুঝবে, তোমরা একে অপরের সঙ্গে কিছু সময় শেয়ার সময় শেয়ার করবে, তোমরা একে অপরের সঙ্গে নিজেদের সুখ দুঃখগুলোকে শেয়ার করবে। তোমাদের এনার্জি নেগেটিভ কিন্তু নয়। তোমরা কি ভাবছো? এই জিনিসগুলো নিয়ে ভাবছো। তোমরা ভাবছো যে কীভাবে আরও সুন্দরভাবে সম্পর্কটাকে স্টেবিলিটি, সম্পর্কের মধ্যে স্টেবিলিটি আনা যায়, স্টেবল করা যায় সম্পর্কটাকে, স্টেবিলিটি চাইছো সম্পর্কে। এছাড়া চাইছো যে কোনো এমন কোনো কনফিউশন তোমাদের মধ্যে থাকবে না যে সম্পর্কটা ঠিক হবে কি না, আমাদের কথা হবে কি না, আমাদের দেখা হবে কি না, আমরা সম্পর্কটাকে রাখতে পারবো কি না, এগোবে কি না, এত প্রশ্ন তুমি চাইছো না। আমি এটা তোমার যেহেতু এনার্জি বলছি, তোমরা যারা দেখছো তোমরা চাইছো সম্পর্কটা এত সুন্দর বন্ডিং হোক যেখানে এত প্রশ্ন থাকবে না, যেখানে একটা ভরসা থাকবে, যেখানে তোমরা একে অপরকে ভরসা করবে, যেখানে তোমরা একে অপরের কম মানে দুর্বলতা না, একটা স্ট্রেংথের কাজ করবে, যেখানে তোমাদের মধ্যে কোনো কনফিউশন থাকবে না। সাময়িক যাই হোক না কেন তোমাদের মধ্যে খুব সুন্দর একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে, যেটা দিয়ে যা কিছু সমস্যা তোমরা চটজলদি সলিউশন করে ফেলতে পারবে। আর কি চাইছো? সুবিচার। এখানে একটা কথা বলবো, যদি বা এটা আমি রাশি অনুযায়ী তো বলবো না, বা কিন্তু সালটা তো আমরা জানি যে শনিদেবের, তো সেখানে সঠিক বিচার এটাই আমরা আশা করি। তো তোমরা কি চাইছো? তোমরা কিন্তু এটা জানো, আমি তোমাদের দিয়ে বলছি, মানে আমার ভিউয়ার্স যারা দেখছো তারা জানছো যেটা ডেস্টাইন কানেকশন, এটা ফেটেড কানেকশন, এটা তোমরা এমনি আসেনি তোমাদের জীবনে, তোমরা এটা পেয়েছো। তো সেখান থেকে তোমরা কি চাইছো? কর্মাটা ক্লিয়ার করতে, মানে তোমাদের মধ্যে যদি একই সাইকেল আবার যে বললাম যেমন রিপিট হচ্ছে সেটা যেন না হয়, বারবার যাতে নেগেটিভিটি ফিরে না আসে। এবং তোমরা চাইছো কি সম্পর্কটা একটা টার্নিং পয়েন্ট, তার মানে সব তোমরা কি চাইছো সম্পর্ক একটা খুব সুন্দর পরিবর্তন আসুক। আর সেই পরিবর্তনটা কি?
এখানে হুইল অফ ফরচুন যেটা বলবো সেটা হচ্ছে তোমরা একে অপরকে কমপ্লিট করো, তোমরা একে অপরের জীবনে ব্লেসিং আনো, তোমরা একে অপরকে সাপোর্ট করো, তোমরা একে অপরের জীবনে চেঞ্জ আনো। কেননা এখানে তুমি জানো যে এই সম্পর্কটা ফেটেড কানেকশান, তোমরা পেয়েছো, এই সম্পর্কটা তোমাদের জীবনে এমনি এমনি আসেনি। যদিও আমরা জানি কারণ ছাড়া কিচ্ছু হয় না, তোমরাও এখানে জানো যে সম্পর্কটা আমাদের জীবনে এসছে মানে এটা আমাদের প্রাপ্য ছিল, এখানে আমাদের কোথাও একটা ব্লেসিং হিসেবে এসছে। আমরা একে অপরের জীবনে একটা গ্রোথ আনছি, চেঞ্জ আনছি, এখানে অনেক কিছু ভালো আনছি আমরা। যখন এত কিছু ভালো হচ্ছে তার মধ্যে কেন মাঝে মাঝে এই দূরত্বটা আসছে, কেনই বা সমস্যা আসছে? তুমি চাইছো সেই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসা। যদি তোমাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি আছে, তুমি চাইছো সেগুলোকে মিটিয়ে নেওয়ার। তোমাদের মধ্যে যদি কোনো রকম কোনো সমস্যা থাকে সেগুলোকে মিটিয়ে নেওয়ার। তার মানে তুমি কি চাইছো যে যে ব্যক্তিকে আমি ব্লেসিং হিসেবে পেয়েছি আমার জীবনে, যে ব্যক্তি আমার জীবনে আমি বুঝতে পারছি ডেস্টাইন, তাহলে সেখানে কেন দূরত্ব থাকবে, কেনই বা সময় নষ্ট হবে? বরঞ্চ যতটুকু সময় পারবো আমরা একে অপরকে পজিটিভিটি দেবো, একে অপরের সঙ্গে ভালোভাবে কাটাবো, যাতে সেটা আমাদের সারা জীবন থেকে যায়। এখানে আর কি বলবো, এখানে তোমরা কি করছো, কিছু সময় হয়তো নিজেকে হিল করার জন্য চুপচাপ হয়ে যাচ্ছ, কিন্তু তোমাদের মধ্যে অনেক জ্ঞান আছে। যারা আমার ভিউয়ার্স, যারা দেখছো, তারা হয়তো অনেক ট্যারো রিডিং দেখো, তাদের মধ্যে এরকম অনেকে আছে যারা হয়তো ট্যারো রিডিং করো বা শিখছো, বা হয়তো এইসব জিনিসের প্রতি তাদের খুব ন্যাক, তো সেখান থেকে তাদেরও বেশ কিছু জ্ঞান আছে। তোমরাও কিছু ভাইব্রেশন নিতে পারো, ভাইব্রেশন দিতে পারো, তোমরাও বুঝতে পারো যে কীভাবে কানেক্ট করতে হয় এনার্জি দিয়ে, কীভাবে মেসেজ সেন্ড করতে হয়, রিসিভ করতে হয়, কীভাবে টেলিপ্যাথিক্যালি কানেক্টেড হওয়া যায়, কানেকশানটা ঠিকঠাক করা যায়। অনেকেই জানো এখানে যার যথেষ্ট জ্ঞান আছে, এবং সে কি চাইছে এই জ্ঞানটাকে কাজে লাগিয়ে সম্পর্কটা উন্নতি। তোমরা কি চাইছো, ভালো করে ম্যানিফেস্ট করি যাতে সম্পর্কটা ঠিক হয়, একে অপরকে আরও ভালোভাবে পজিটিভিটি দিই যাতে নেগেটিভিটি দূর হয়। এগুলো তোমরা জানো। এবং আমি যেরকমভাবে তোমাদের তোমাদের কমেন্টগুলো পাই এবং তোমাদের ভাইব্রেশনটা যেমন দেখি, এখানে কিন্তু অনেকে আছো যারা এগুলো বিশ্বাস করো, মন থেকে খুব দেখো, এবং শুধু দেখো না, তারা হয়তো অনেকে অনেক কিছু জানো খুব স্বাভাবিকভাবে। তো সেখান থেকে বলবো তোমাদের এনার্জি যে নেগেটিভ সেটা কিন্তু একদমই না। তোমরা খুব মন দিয়ে ভাবছো যে কি দেখো এখানে দেখো কি সুন্দর সব কার্ডগুলো নীল এসছে, একটা হলুদ এসছে। তো সেখানে কি তোমরা চাইছো অন্ধকার থেকে আলোর দিকে আসতে, তার জন্যই তোমরা চাইছো যে কিভাবে নেগেটিভিটি চলে যাবে, কিভাবে স্ট্রেংথ আসবে, কোনোভাবে কোনো কনফিউশন থাকবে না। কেন তোমরা একটা ডেস্টাইন পার্টনার, তাহলে কেন আলাদা থাকবো, সময়টা কেন নষ্ট করব যে কোনো অন্য কারণের জন্য, কেন নেগেটিভিটি আসতে দেবো। তারপর তোমরা কি ভাবছো যে কিভাবে আমরা সম্পর্কটার মধ্যে পজিটিভিটি আনতে পারি, কিভাবে সম্পর্কটাকে আরও ভালো করতে পারি, কী কী এফোর্ট দিলে আমরা সম্পর্কটাকে সুন্দর করতে পারি।
তোমার পার্টনার কি ভাবছে? আচ্ছা, একটা জিনিস দেখো, একটু দেখাই, ম্যানিফেস্টেশন, ইন্সপিরেশনস। দেখো এখানে তোমার পার্টনারের এনার্জি ভীষণ পজিটিভ, কিন্তু একটা জিনিস দেখো, এখানে বললাম ডেথ কার্ড। ডেথ কার্ডের মানে আমি কি বললাম যে নিউ বিগিনিং, একটা শেষ হলে একটা আরম্ভ। তোমার পার্টনারের কার্ডে এসছে নিউ বিগিনিং, ঠিক আছে? এখানে তোমরা কি চাইছো? কনফিউশন চাইছো না, হ্যাংম্যানে থাকতে চাইছো না, ঝুলে কেন থাকবো? তোমার পার্টনার কি করছে এখানে? লস্ট অ্যান্ড ফাউন্ড, সেও খুঁজছে যে ব্যালেন্স কি করে আসবে। এখানে দেখো ম্যানিফেস্ট করছো। এখানে যেমন তোমরা বলবো যে এখানে যে will wheel of Fortune এসছে, তোমরা কি করছো? একে অপরকে যখন কমপ্লিট করছো, ডিজাইন পার্টনার ভাবছো, এখানে দেখো ইন্সপিরেশন এসছে, তোমরা একে অপরকে কি করছো? গ্রোথ দিচ্ছ। আবার এখানে যদি হারমিট কার্ডটা দিই, তার মানে একজন কেউ জ্ঞানী গুণী আছো, কেউ মানুষ, সে চুপচাপ থাকলেও সে কিন্তু অনেক কিছু বোঝে, অনেক কিছু জানে, তার মধ্যে প্রচুর জ্ঞান, এবং সে কী করছে? সেই জ্ঞানগুলোকে কাজে লাগাচ্ছে, সেও ম্যানিফেস্ট করছে, সেও চাইছে কীভাবে। আর এখানে দেখো ম্যানিফেস্টেশনের কার্ড এসছে। তো কোথাও কিন্তু আমি দুটো ডেক থেকে কার্ড নিলাম, কিন্তু তোমাদের চিন্তা ভাবনার মধ্যে কিন্তু অনেক মিল আছে। তোমার পার্টনার এখানে ভীষণ পজিটিভ, তুমিও পজিটিভ, চলো মিলও আছে কার্ডে। এবার একটু করে দেখে নিই তোমার পার্টনার কি চাইছে এই মুহূর্তে, তার মনে চলছে কি? নিউ বিগিনিং। তার কি চাই? এই সম্পর্কের মধ্যে নিউ বিগিনিং চাই। সেও চাইছে যা কিছু পুরনো সেগুলোকে ঝগড়াঝাটি, মান অভিমান টেনে বই নিয়ে গিয়ে লাভ কী, সময় নষ্ট, একে অপরকে থেকে দূরে থাকার কষ্ট, নানা রকমের অসুবিধে। তার থেকে যদি নিউ বিগিনিং করি আমরা, যদি সব ভুলটুকু খারাপটুকুকে পেছনে ছেড়ে দিই, সেটুকু যদি আবার রিপিট না করি, সেটুকু যদি নিয়ে আনে আসি। ধরো তোমাকে একটা কেউ কিছু বলতে এলো, তোমার সঙ্গে সে কথা বলতে আগ্রহী, তুমি হয়তো বুঝতে পারলে, সে যখন কথা বলতে এলো তুমিও চাইছো কথা বলতে, কিন্তু তুমি কি করলে? হয়তো তাকে কোনো উত্তর দিলে না, বা এমন কিছু উত্তর দিলে সে হয়তো আঘাত পেল। তাতে কি হলো? তাতে কি কিছু হলো? তাতে তোমাদের সম্পর্কটা ড্যামেজ হলো, তোমাদের আর একটু দূরত্ব বাড়লো। সে হয়তো ভাবলো তুমি অপছন্দ করছো তাই জন্য এরকম রিয়াক্ট করলে, সে হয়তো অতটা ধরতে পারলো না যে তোমার অভিমান বা তোমার এটা সব দেখে তার মনে হলো যে আমি হয়তো কথা বলতে গেলাম, সে আমার সঙ্গে কথা বললো না, মানে সে আমার সঙ্গে কথা বলতে চাইছে না। এখানে একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হলো। কিন্তু সেটাকে যদি নতুনভাবে একটু ভেবে নেওয়া যেত, তুমি যদি তোমার অভিমানের কথাটা মুখ ফুটে বলতে যে তুমি কেন ফোন করোনি বা কেন কথা বলোনি বা কিছু, সেখানে হয়তো জিনিসটা খুব সুন্দরভাবে সলিউশন হয়ে যেত, সেখান থেকে হয়তো সম্পর্কটা আর একটু ভালো দিকে গ্রোথ নিত। তো যারা নিউ বিগিনিং চাইছো, যারা সত্যি চাইছো সম্পর্কটা শুরু, তাদের আমি একটা কথা একটু বলবো যে যদি কোনো একজন তোমাদের সাথে যেচে কথা বলতে আসে, মানে তোমার পার্টনারের কথাই বলছি, সেখানে কখনো পুরনো কথা তাকে রিপিট করবে না। কারণ এখানে কিন্তু তোমরা কেউ কারোর প্রতিদ্বন্দ্বী নয়, কেউ কারোর সঙ্গে প্রতিশোধ নেওয়ার খেলায় নামোনি। তোমরা দুজনেই চাইছো সম্পর্কটাকে ভালো করতে। তো একজন যদি নিজে থেকে একটু এগোয়, সেখানে আর একজনেরও একটু এগোনোই সব থেকে বেস্ট। আর একজন যদি না এগিয়ে ভাবে যে সেই এগোক আর আমি কন্টিনিউ পেছোবো, বা আমি এমন কিছু হয়তো রাগের চোটে বা অভিমানের চোটে বলবো যে ওইদিকে মানুষটা বুঝতে পারছে না, বুঝতে কিন্তু দুজনকেই হবে, মান অভিমানই বলো অনুভূতি বলো। সেখান থেকে বলবো যারা নিউ বিগিনিং চাইছো, একজন যদি এগোয় তো একজন তাকে সাপোর্ট করো, যাতে সেও এগোতে পারে, তুমিও এগোতে পারো। দুজনেই যখন চাইছো নিউ বিগিনিং, চেষ্টা করো দুজনের মধ্যে দূরত্বটা যেন কমে আসে। কারণ এখানেও দেখো অ্যাঞ্জেল যাকে যত্ন করছে, ভীষণ যত্ন করছে, খুব একদম ছোট্ট বাচ্চাকে যেমন খুব ভালোভাবে কেয়ার নেয়, তো তোমার কিন্তু পার্টনারের মনে এটাই আছে যে তোমার প্রতি কেয়ার নেবে, এই এই সম্পর্কটাকে সুন্দর করে বাড়িয়ে তুলবে। তো তোমরা দুজনেই একে অপরের সঙ্গে এটাই চাইছো, সম্পর্কে নিউ বিগিনিং। এবার কি চাইছো? কোথাও একটা সে তোমাকে দেখে একটা জীবনে গ্রোথ পায়, তাই তোমাকে দেখে তার একটু মুখে হাসি আসে, সারাদিন ক্লান্তির পর তোমার সাথে কথা বললে হয়তো সেই মানুষটা একটু রিলিফ পায়, একটু রিল্যাক্স ফিল করে। তার সারাদিনে যদি কোনো দুঃখ কিছু ঘটে, সে তোমাকে বললে একটু মনে কোথাও শান্তি পায়, কোনো অসুবিধের কথা তোমায় বলে শান্তি পায়, বা তার তার ছোটো ছোটো খুশির কথাগুলো তোমাকে বলে শান্তি পায়। তো যেই ছোটো ছোটো জিনিসগুলো তোমার সঙ্গে শেয়ার করতে চায়, তার মানে তার জীবনে তুমি দামি বলেই চায়। তো যদি কেউ এরকম থাকে কারোর জীবনে যে ছোটো ছোটো জিনিসগুলো তাকে সে শেয়ার করতে চায়, তার জীবনে খারাপ ভালো সবটুকু বলতে চায়, তাহলে উল্টো দিকে মানুষটা সব সময় রেসপন্স করা উচিত, সব সময় সেটাকে গুরুত্ব দেওয়া উচিত। কেন সেই মানুষটা সারাদিন হয়তো অপেক্ষায় বসে থাকে যে সে কিছু মনের কথা তোমার সাথে শেয়ার করবে বা তোমায় সব কিছু বলে তার মনটাকে ভালো করবে। তাহলে তোমারও সেটা উচিত যে একটুখানি সময় রেখে তার কথাগুলো শোনা, বা সে কি আগ্রহ নিয়ে বলছে, কি কথা বলছে, সেগুলো মন দিয়ে শোনা। কেননা সে হয়তো তোমাকেই খুঁজছে তার সব কিছু বলার জন্য। কেননা তোমরা তোমার পার্টনার কিন্তু এখানে তোমাকে দেখে কোথাও খুশি হয়, সে কোথাও তার মুখে একটা হাসি ফোটে। তো মুখে আমাদের হাসি তাকে দেখেই ফোটে যে আমাদের খুব কাছের হয়, কেননা আমরা খুব আনন্দ পাই তাকে দেখে মন থেকে। এখানে কি তোমার পার্টনার তোমাকে মন থেকে ম্যানিফেস্ট করছে, সে চাইছে তুমি তার জীবনে ফিরে এসো, সে চাইছে তুমি তার সাথে থাকো, সে খুব পজিটিভ ভাবছে তোমার জন্য। ম্যানিফেস্টেশন কিন্তু সেখানেই কাজ করে যেখানে পজিটিভ ভাবে। যেই কেউ নেগেটিভ ভাববে আগে কিন্তু ম্যানিফেস্টেশনের পদ্ধতিটা বন্ধ হয়ে যাবে। তখন কি করে মানুষ কন্টিনিউ করতে করতে যখন ম্যানিফেস্ট হয় না, তখন বলে এই পদ্ধতিগুলো বাজে। একটাও পদ্ধতি বাজে না, সব পদ্ধতি ভালো। পদ্ধতিকে আমরা ব্লক করে ফেলি, শুরু করেই বলি এইভাবে হবে কি, কিছুটা করেই বলি কই হলো না তো।
এইভাবে কখনো আমরা ডিভাইনকে চালাতে পারি না। ডিভাইন যখন আমাদের বলছে ম্যানিফেস্ট করতে, আমাকে একদম সম্পূর্ণ বিশ্বাস করে করতে হবে যে এটা হবেই। কারণ একটু সময় লাগবে, হতেই পারে। আমার যদি কোনো ক্রনিক সমস্যা হয় শরীরে, সেটা আমি দুদিনে সারিয়ে ফেলতে পারবো না। আমাকে যদি ডাক্তার বলে আপনাকে এক বছর ওষুধ খেতে হবে, আমরা কিন্তু খাই, একটা বছর ওষুধ খাই, ট্রিটমেন্ট নিই, শুধুমাত্র এই অপেক্ষায় সারা জীবন সুস্থ থাকবো। তো সব রোগ একদিনে সারে না। ঠিক সেরমভাবে যদি সম্পর্কটা একটু বেশি গণ্ডগোল হয়ে গিয়ে থাকে, সেখানে একটু অপেক্ষা করতে হবে। সেখানে আমাদের অনেক কিছু থাকে, গ্রহগত ব্যাপার থাকে, কর্ম থাকে। তো তার জন্য একটু মন ঠান্ডা করে খুব পজিটিভভাবে ম্যানিফেস্ট করলে ঠিক আস্তে আস্তে গেটগুলো, জোটগুলো খুলবে। তো এখানে তোমার পার্টনার কিন্তু খুব ভালোভাবে পজিটিভভাবে ম্যানিফেস্ট করছে। কি করছে? সম্পর্কটাকে ভালো করার জন্য, তোমাকে তার জীবনে রাখার জন্য, তোমাকে তার জীবনে আগলে পাওয়ার জন্য। এবং শুধু তাই নয়, সে চাইছে তুমি তার জীবনে থাকো। সে মন প্রাণ দিয়ে চাইছে এবং সে ম্যানিফেস্ট করছে, জানতে বা অজান্তে, শিখে বা না শিখে, কিন্তু যে জিনিসটা খুব পজিটিভভাবে যদি কোথাও প্রার্থনা করা যায়, সেই জিনিসটা কিন্তু খুব ভালোভাবে কাজ করে। আর কি চাইছে? তোমাদের মধ্যে যদি কিছু ব্যালেন্স হারিয়ে গিয়ে থাকে, সে সেটা চাইছে খুঁজে বের করতে। তার মানে সে চাইছে তোমাদের সম্পর্কে ব্যালেন্স আসুক। যে সম্পর্কে ব্যালেন্স ভীষণ দরকার। তুমি তাকে বুঝলে, সে তোমায় বুঝলো। মানুষ মাত্রই ভুল হতে পারে। তোমার যদি কিছু ভুল হয়, সে একটু শুধরে নিল, তার কিছু ভুল হলে তুমি শুধরে নিলে। খুনসুটি থাক, কিন্তু রিভেঞ্জ না থাকে। সম্পর্কতে এটা ভীষণভাবে দরকার। সম্পর্কতে খুনসুটি খুব দরকার, সেটাতে সম্পর্ক একটু প্রাণোচ্ছল হয়, কিন্তু সেখানে কোনো রিভেঞ্জ না থাকে। যদি একটা মানুষ ভুল করে, সেই ভুলটাকে বলে শুধরে নেওয়াটা অনেক ভালো। সেই ভুলটাকে পুষে রেখে সেটাকে বাড়তে দেওয়াও ভালো নয়, আবার সে ভুল করেছে বলে আমিও করবো সেটাও ভালো নয়। এবং এই আন্ডারস্ট্যান্ডিংটা যে সম্পর্কে থাকে, সেই আন্ডারস্ট্যান্ডিংটা থাকলে বাইরে থেকে যে যাই চেষ্টা করুক না কেন, সম্পর্কটা কিন্তু তোমাদেরই জিতবে। তো এখানে দেখো তোমাদের চাওয়ার মধ্যে কতটা মিল, আমি যদি একটু দেখিয়ে দিই। সব কার্ডগুলো আমার হাতে আসবে কি জানি না, তাও চেষ্টা করছি। এখানে দেখো তোমার পার্টনার কি চাইছে। তোমার পার্টনার চাইছে যে নতুন করে শুরু হোক, স্ট্রেংথ ফিরে পাক, কেন তুমি তার ডেস্টাইন পার্টনার। আর সে চাইছে কি কি করলে সম্পর্কটা স্টেবল হবে, আরও ভালো কিছু করা যায়, ম্যানিফেস্টেশন সরি ম্যানিফেস্ট করতে চাইছে। আর এখানে তোমাদের তোমার পার্টনার কি চাইছে, এটা তোমার এনার্জি। তোমার পার্টনার নিউ বিগিনিং, একই চাওয়া, নতুন করে শুরু হওয়া। আর কি সে চাইছে এই ভালো সম্পর্কটা তার কাছে ব্লেসিংয়ের মতন। সে তোমায় দেখে বাঁচে, সে তোমার এনার্জি তাকে সুন্দরভাবে গ্রোথ দেয়, সে চায় তুমি তার জীবনে থাকো। আর কি চাইছে, ব্যালেন্স কোথা থেকে আনবে, কিভাবে ব্যালেন্স করবে, কোনোভাবেই সে ব্যালেন্স হারাতে চায় না। আবার সব খুঁজে খুঁজে সে যত্ন করে আগলে জুড়তে চায়। আর কি ম্যানিফেস্ট করছে, কি ম্যানিফেস্ট করছে, তোমাদের সম্পর্কটা যেন খুব সুন্দর হয়। তো তোমাদের দুজনে এনার্জি খুব ভালো, প্লিজ ক্লেম করো। আর যে কথাগুলো বললাম আমি মন থেকেই বললাম, তাই না? তোমরাও যেমন চাও তোমাদের সম্পর্কগুলো ভালো হোক, আমি যখন রিডিং করছি তোমাদের জন্য মন থেকে আমিও এটা চাইবো। চলো দেখে নেবো তোমরা মিউচুয়ালে কী চাইছো। ওই জন্য আমি শিব শক্তি থেকে নিলাম, আমি এখনও বলিনি কার্ড পড়লো, ওই জন্য তুলে নিলাম। মা প্লিজ হেল্প করো, যারা দেখছি তারা এই সম্পর্কে মিউচুয়ালি কী ভাবছে, তারা এই সম্পর্কে মিউচুয়ালি কী ভাবছে। সম্পর্ককে সময় দাও, সম্পর্ককে সময় দাও। সম্পর্কতে সবথেকে বড় কথা, সমস্যা যাই হোক তৃতীয় ব্যক্তিকে ঢুকতে দিও না। সে তৃতীয় ব্যক্তি যে রূপেই আসুক না কেন, বন্ধু হোক যাই হোক, কোনো পরিস্থিতি এমন কিছু হতে দিও না যে সমস্যা হয়। সব সময় সমস্যা হলে নিজেরা কথা বলে সমাধান করো। একটু সময় নাও, একটু সময় দাও। কারোর ভুল দেখলে কেউ শুধরে দাও। কারোর যদি মনে কোনো প্রশ্ন থাকে তো প্লিজ বলে সেটাকে সলভ করে নাও। আর রিভেঞ্জ নয়, আবারও বলবো, খুনসুটি দিয়ে সম্পর্ক বেঁচে থাক, রিভেঞ্জ নয়। এখানে তোমরা মিউচুয়ালি কি চাইছো বলো তো? তোমরা মেন যেটা চাইছো, সম্পর্ক থেকে সব নেগেটিভিটি চলে যাক। তোমরা দুজনেই চাইছো না সম্পর্কে নেগেটিভিটি থাকুক, এবং সেটা খুব স্বাভাবিক। সম্পর্কে নেগেটিভিটি, এবার দেখো থার্ড পার্টি, যেটাকে আমরা বলি ব্লকেজ, এক একজনের এক এক রকমের, কারোর পরিবার, কারোর বন্ধু বান্ধব, কারোর এক্স, আবার ওয়াই জেড অনেক কিছু হতে পারে। এরকম যার যেমন সম্পর্ক, তোমরা শুধু একটু দেখে নেবে কার কিরম সম্পর্কে সমস্যা আছে। তোমাদের দুজনের চাহিদাটা এক। এখানে হচ্ছে যেটা এসছে সেটা হচ্ছে যে এখানে মা নেগেটিভিটি নাশ করছে, তার মানে তোমরা কি চাইছো? এখানে আমরা তো সেভাবে সে ভাবতে পারি না। আমরা কি ভাববো? নেগেটিভিটি থেকে বেরিয়ে আসবো, নেগেটিভিটি থেকে প্রোটেকশান নেবো। প্রোটেকশান নেওয়ার জন্য যারা অ্যাঞ্জেল জানো, যারা রেকি জানো, খুব ভালো ভালো প্রোটেকশান আছে, দিতে পারো। যদি না হয় কোনো অসুবিধা নেই, যে যাকে ঈশ্বরকে বিশ্বাস করো, যাকে বিশ্বাস করো তাকে ডাকো, তার কাছে প্রার্থনা জানাও। এবং এখানে মায়ের বক্তব্য হচ্ছে তোমরা দুজনে যেটা চাইছো, মায়ের বক্তব্য হচ্ছে নেগেটিভিটি না, মানে নেগেটিভিটিকে থেকে নিজেকে প্রোটেক্ট করো। আর তোমাদের যদি চাওয়া হয় মিউচুয়ালে তোমরা কী চাইছো, এই সম্পর্কে কোনো নেগেটিভিটি যেন না থাকে। তোমাদের সম্পর্কে কোথা থেকে নেগেটিভিটি আসছে, কী আসছে, সব থেকে ভালো তোমরা জানবে। কাজেই প্রোটেকশান দাও নিজেকে, প্রোটেক্ট করো পার্টনারকে, প্রোটেক্ট করো নিজেদের সুন্দর সম্পর্কটাকে। বাইরের লোকরা তো চেষ্টা করবেই অনেক কিছু করার, সেটাকে প্রাধান্য দিও না, তাকে প্রাধান্য দিও না, সেই সিচুয়েশানটাকে প্রাধান্য দিও না। প্রাধান্য দাও নিজেদেরকে, প্রাধান্য দাও সম্পর্ককে, প্রাধান্য দাও এই এই ভাবনাতে যে কী করলে আমার সম্পর্কটা ভালো হবে। তো চলো মায়ের যা বক্তব্য সেটাই করো, এবং তার সঙ্গে বলবো প্লিজ পজিটিভ থাকো। আমার রিডিং যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ পাশে থেকো, যেরমভাবে প্রথম থেকে পাশে রইলে সঙ্গ দিও, পাশে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো। যেমন সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমি সত্যি ওখান থেকে ভালো এনার্জি পাই। তো তোমরা পাশে থেকো এভাবেই, সবাই ভালো থেকো, সবাইকে ভালো থাকার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। আজকে এই পর্যন্তই, নমস্কার।